Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। তো কাকে নিয়ে কথা বলতে এসেছি? আমার কাল্পনিক চরিত্র, সমাজসেবী, আমার কাল্পনিক চরিত্র যিনি, তাকে নিয়ে আমি কথা বলতে এসেছি। তিনি রীতিমতন হাঁপিয়ে উঠেছেন। তিনি আর পারছেন না, তিনি হাতটা প্রায় তুলে দিয়েছেন। তিনি একটা আসর জমিয়েছিলেন গতকাল রাতে। সেই আসরে তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন, আমাকে নিজেকেই না নিজে শেষ করতে হয় এই কেসটা নিতে, এই কেসটা হ্যান্ডেল করতে গিয়ে আমি নিজে নিজেই মনে হচ্ছে শেষ হয়ে যাচ্ছি এই কেসটা হ্যান্ডেল করতে গিয়ে। বুঝতে পেরেছে? উনি এতদিনে বুঝতে পেরেছেন যে ও কোন ফাটা বাসা আটকেছে। আমার কাল্পনিক চরিত্র এতদিনে বুঝতে পেরেছে কোন ফাটা বাসে সে আটকেছে। যাই হোক, ইনি যে এক চোখে বিচার করে তার কিন্তু বহু প্রমাণ আমরা পেয়েছি। তিনি যে একচোখামি করে সেটাও বহু প্রমাণ আমরা পেয়েছি তো। আচ্ছা, তার মধ্যে জলজন্ত উদাহরণ, কালকে আসরে বসে এমন একটা নিরীহ ছেলেকে ডাকা হয়েছে, যে ছেলেটি রীতিমতো কন্ট্রোভার্সির মধ্যে নেই, কন্ট্রোভার্সির জন্য তাকে টানা হয়েছে, তার মাকে ধরে টানা হয়েছে। তারপরে যখন প্রত্যুত্তরে সে কোনো কথা বলছে, তখন এই ম্যাডাম এসে তাকে থ্রেট দিচ্ছে। তাকে প্রথমে তো হুমকি দেওয়া হলো, তারপরে সোনা বাবা করে বুঝিয়ে বলা হলো, তারপরে একটু পটানি আলাপ দেওয়া হলো। এটা হচ্ছে আমার কাল্পনিক চরিত্র ম্যাডামের ইসে, মানে এটা হচ্ছে উসুল। প্রথমে পুরো ভয় দেখানোর চেষ্টা করবে। যারা ভয় পেয়ে যাবে, মনে করো ম্যাডামের কথাতে যারা ভয় পেয়ে যাবে তারা ভয় পেয়ে গেল। মনে করো যে আমি হয়তো আইন সম্বন্ধে কিছু জানি না, আমাকে হয়তো আইন সম্বন্ধে কেউ কিছু, আমি ভয় পাই, আমি পুলিশকে দেখলে ভয় পাই, আমি আইন সম্বন্ধে কিছু জানি না, আমি বুঝি না, আমি কারোর সাথে এই ব্যাপারে আলোচনা করতে পারবো না, আমার বাড়ির লোক আমাকে সাপোর্ট করবে না, এই জন্য কি হবে, আমাকে যদি কেউ ভয় দেখায় আমি কিন্তু অনায়াসে ভয় পেয়ে যাব, আমি চুপ করে গুটি মেরে থাকবো তো। যখন দেখবো যে আমি ভয় পাচ্ছি না, কেন আমার বাড়ির লোক আমাকে সাপোর্ট করছে, আমার বাড়ির লোক আমার পাশে আছে, আমি আইন সম্বন্ধে জানি এবং আমি আমার সাথে এমন কিছু মানুষকে রেখেছি যেই মানুষগুলো আইন সম্বন্ধে জানে এবং তারা আমাকে ভুল এবং ঠিকটা বলে দিচ্ছে, তখন আমি ভয় পাবো না, তখন আমি রিটার্ন ব্যাক করব। তখন কি করে বলো তো, বাবা গো, মা গো, সোনা গো, এই ধরনের কথা বলবেন। মানে উনার নীতিটা আমি এটা বহুবার দেখেছি, শুধু একবার নয় বহুবার দেখেছি। প্রথমে না হুমকি, কেস, ধমকি এগুলো দেখাবে, ছোট্টখাট্ট একটা কেস করে তোমাকে জড়িয়ে পুলিশ স্টেশনে হ্যারাসমেন্ট করা, নিয়ে যাওয়া, নিয়ে আসা, এগুলো একটা বিরক্তিকর ব্যাপার না? এই ব্যাপারগুলোতে তিনি করতে চান, এগুলো করতে চান। এবং যখন দেখা যায় এই ব্যাপারগুলোতে থেমে গেল, তাহলে তো থেমে গেল। আর এই ব্যাপারে যদি না থামে তখন লাস্টে কী করবে, সোনা গো, বাবা গো, মনা গো, ভালো বোন, ভালো দিদি, ভালো ভাই, ভালো মা, ভালো বাবা, এগুলো করে করে একদম প্রলেপ লাগানোর চেষ্টা করবে। এটা হচ্ছে ইনার বহু ক্ষেত্রে আমি এটা কিন্তু কালকেও ফলো করেছি, আগেও বহু ক্ষেত্রে কিন্তু আমি এটা ফলো করেছি। আমার একটাই কথা, আমি ওয়াইটি পরিষ্কার করতে এসেছি, আমি এসেছি ওয়াইটিতে। আচ্ছা, প্রথম কথা, ওয়াইটিতে পরিষ্কার করতে আসার কি আছে? নোংরামি কি শুধুমাত্র এই কন্ট্রোভার্সির জন্য চলছে? ওয়াইটি তো হাজার হাজার নোংরামি চলছে, হাজার হাজার, আমাদের না হলে আমার তো মুখের ভাষা খারাপ বেরই হয় না, যাও মনে করো যে এই কন্ট্রোভার্সির জন্য দু চারজনের নোংরা ভাষায় বেরোয়, তাও তার সাগরিদ, তাও তাদের বোন, তাও তাদের দিদি, তাদের মুখ বন্ধ করতে তিনি পারেননি, অথচ ওয়াইটিটাকে তিনি পরিষ্কার করতে এসেছেন। আচ্ছা, ওয়াইটি যদি তিনি পরিষ্কার করতে শুধুমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মুখ বন্ধ করা কেন, শুধুমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হুমকি দেওয়া কেন, এই কথা চিন্তা করেছো তোমরা? কেন আমরা ওয়াইটিতে রাত্রেবেলা লাইভ খুললে পরে লাইভ দেখতে পারি না? আমরা যদি একটার পরে এক লাইভ দেখতে চাই, জঘন্য থেকে জঘন্য লাইভ আসে, তাহলে সেই ওয়াইটির সেই জোনটাকে কেন পরিষ্কার করা হচ্ছে না? সেই জোনটাকে কেন পরিষ্কার করা হচ্ছে না? একটার পর একটা জঘন্য থেকে জঘন্য ভিডিও, স্বামী স্ত্রী মিলে জঘন্য থেকে জঘন্য ভিডিও করছে, কেন এই জায়গাটাকে পরিষ্কার করা হচ্ছে না? যেই জায়গাটা মানুষ শুধরে নিয়ে, যারা প্রপারলি জানে, আমি ওকে বলছি, ও আমাকে বলছে, এটা নিয়ে আমরা ইনকাম করছি, শুধুমাত্র এই জায়গাটা এসে তিনি পরিষ্কার করতে বসেছেন। কারণ ওই জায়গাটা তিনি হাত দিতে পারবেন না। বিশাল বড় জায়গা একটা আছে যেখানে মানুষ গিয়ে অ্যাটাক, উনি যদি অ্যাটাক করেন ওনাকেও অ্যাটাকের শিকার হতে হবে। তিনি ওই জায়গাটা নষ্ট করতে পারবেন না, ওই জায়গাটা কিছুতেই ধ্বংস করতে পারবেন না, ডিস্ট্রয় কোনো মতেই করতে পারবেন না। কি করতে পারবেন? শুধুমাত্র হুমকি দিতে পারবেন এই অশিক্ষিত কিছু অবুঝ লোককে, মানে উনার আন্ডারে যেই কজন মানুষ রয়েছেন তাকে উনি হুমকি দিতে পারবেন, ভয় দেখাতে পারবেন। ভয়টা সব কিছু দেখানো হয়ে গেল। এবার আমি রানী হয়ে এই কন্ট্রোভার্সির জন্য বসলাম এবং আমার চ্যানেল থেকে সব কিছু প্রমোট হচ্ছে, আমার চ্যানেল থেকে লাইভ হচ্ছে, আমার চ্যানেল থেকে গল্প গুজব হচ্ছে, আমার চ্যানেল থেকে সব কিছু আউট হচ্ছে, আইনি কথা হচ্ছে, এবং আমি যে সাগরিদগুলোকে রেখেছি আমার চ্যানেলে যে কথাগুলো হচ্ছে সেগুলোই তাদের চ্যানেলে চ্যানেল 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 করে প্রচার হচ্ছে এবং আমাকে ভাইরাল করছে। এটা যদি উদ্দেশ্য না হতো, চ্যানেল খোলা যদি উদ্দেশ্য না হতো, ভাইরাল হওয়া যদি উদ্দেশ্য না হতো, টাকা ইনকাম করা যদি উদ্দেশ্য না হতো, তাহলে কেন কন্ট্রোভার্সির জন্য উনি আসলেন? কি করতে আসলেন? যথারীতি কন্ট্রোভার্সি করছেন, এখানে অন্য কিছু তিনি করছেন না, যথারীতি কন্ট্রোভার্সি করছেন। উনি বলছেন যে আমি শুধরাতে এসেছি। কতটা শুধরাচ্ছেন? যদি শুধরাতেই আসতেন তাহলে তার পাশে যে বসে মানুষগুলো পাশে বসেই অন্য মানুষের মাকে টানছে, পাশে বসেই নোংরা গালিগালাজ দিচ্ছে, তাকে কেন শুধরাতে পারলেন না? যেই মানুষগুলোর লাইভে উঠতেন, যেই মানুষগুলোকে তিনি ভালোবাসেন, সেই মানুষগুলোর লাইভ ভিডিও এখনও জ্বলজ্বল করছেন, নোংরা থেকে নোংরা, তাকে কেন সেগুলোকে টেক ডাউন করতে পারলেন না? কেন সেগুলোকে প্রাইভেট করাতে পারলেন না? কিসের জন্য পারলেন না? কারণ তিনি করবেন না, তিনি করবেন না। তিনি এমন কিছু মানুষের উপরে হাবি হবেন এবং ভয় দেখাবেন, মানে যেই মানুষগুলো উনার বিরুদ্ধে কথা বলবে। আমরাও যদি উনার এখন সাগরিদ হয়ে যাই, আমরাও যদি উনার হয়ে কথা বলি না, আমাদের বিরুদ্ধে উনি কথা বলবেন না। সঞ্জয় দাও যদি এখন উনার বিরুদ্ধে না গিয়ে উনার সাগরিদ হয়ে যায়, তখন সঞ্জয় দাকে বাবা বলে, ভাই বলে সম্বোধন করে সব কিছু থেকে মিটমাট করেন। উনি চাচ্ছেন আমি এখানে রানী হয়ে থাকবো, আমার ছত্রছায়ায় প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার থাকবে এবং সমালোচনা করবে। বুঝতে পেরেছো মূল উদ্দেশ্যটা কোথায়? না হলে লাইভ কালকে যে আসরটা বসেছে সেই আসরে উনি বলছেন যে ওই যে ফ্যামিলিটা, ওই কি ওটা, ওই পাল পাল, তো ওই ঝাল ঝাল ঝপন ঝালকে নিয়ে স্টেপ নেওয়ার কথা, ঝপন ঝালের এগেনস্টে যাওয়ার কথা, ঝপন ঝালের আর হচ্ছে তারপরে ওই যে ঝিঙ্কি ঝাল আর ওই ঝিমি ঝাল, এই তিনটা চ্যানেলের সাবস্ক্রাইবার যেন ওদেরকে আনসাবস্ক্রাইব করে দেয়, তাদের ভিডিও যেন না দেখে। আচ্ছা, তিনি তো আইনি পথে হাঁটছেন, তিনি কোর্টে কেস করেন, তিনি সব কিছু আইনের মতে করেন, তাহলে সেইখানে গিয়ে কেন তাদের চ্যানেলটা বন্ধ করতে পারছেন না? কেন শুধুমাত্র ভিউয়ার্সদেরকে বলা হচ্ছে আপনারা দেখবেন না, আপনারা বয়কট করবেন, আপনার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দেবেন? কেন ভিউয়ার্সদের বলা হচ্ছে? দায়ীটা কার? দায়িত্বটা কে নিয়েছে? দায়িত্বটা তো আমার কাল্পনিক চরিত্র নিয়েছে, তাই না? তার উচিত যে উনি কেস করেছেন, উনি যেভাবে ফাঁসিয়েছেন, উনি যেভাবে কেস লড়বে ভেবেছেন, তাহলে সের মাধ্যমেই তার চ্যানেলগুলোকে বন্ধ করা হোক। আচ্ছা তোমরা বলো তো, ইউটিউব চ্যানেল খুললে কি বন্ধ করাটা এতটাই সহজ? খুব সহজ। আপনি বললেন আমার চ্যানেল বন্ধ হয়ে যাবে, আর পাঁচটা লোক বললো আমার চ্যানেল আমার বন্ধ হয়ে যাবে। ইভেন আমি যদি বলি তাহলেও কি আমার চ্যানেল বন্ধ হয়ে যাবে? হবে না তো। এখানকার এই আমাদের দেশীয় কোম্পানি নয় তো, এটা দেশীয় কোম্পানি নয়, এটা বিদেশি কোম্পানি। এটা থেকে চ্যানেল আউট করাতে এবং স্বইচ্ছে যদি আমি ডিলিট করে দিই সেটা আলাদা ব্যাপার, কিন্তু অন্য কেউ আমার চ্যানেলটাকে আউট করাবে এই ভয়, আমার চ্যানেলটা নষ্ট করে দেবে এই ভয় দেখানো, যে যারা যারা এই ভয় দেখায় তারা হচ্ছে ভুল কাজ করে, তারা বোকামির পরিচয় দেয়। এটা কোনোদিনও সম্ভব নয়। চ্যানেল উড়ে যাবে, হ্যাঁ, চ্যানেল কখন উঠবে? যখন আমি এমন কিছু করব যেখানে আমার স্ট্রাইক পড়বে, একটা জায়গায় তিনটা স্ট্রাইক পড়বে, তখন আমার চ্যানেল উঠতে পারে। কোনো ভুল করলে না, কোনো রকম ভালো কথা বললে, নাকি কোনো ভদ্র ভাষায় ভিডিও করলে, নাকি কাউকে গালিগালাজ না দিলে, এগুলো কিছুই করলে আমার মনে হয় না চ্যানেল উঠবে। তা এই যে ভয়গুলো দেখানো হচ্ছে, শুধুমাত্রই ভয় দেখানো হচ্ছে, ওই যে বলি না ফাঁকা কলসি বাজে বেশি, ঠিক সেম হয়েছে। কালকে আসরটা দেখে রীতিমতন হাসি পেয়েছে, কোনো কন্টেন্ট আমি পাইনি, রীতিমতন আমি হাসছি হাসছি, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। উনি নিজের জায়গাটা বুঝে গেছেন, উনিও যে হাঁপিয়ে উঠেছেন সেটাও বুঝে গেছেন, উনি যে ঝপন ঝালের কিছুই করতে পারছেন না, কারণ ঝপন ঝাল একটা ধুরন্ধর ধুরন্ধর জিনিস। ঝপন ঝালও যে আইনের কিছু ব্যাপার বোঝেন, তিনি বলেছেন যে ঝপন ঝালও আইনের ব্যাপারটা অনেকটাই বোঝেন, মানে ঝপন ঝালকে যে বাগে আনতে পারছে না, এখন হয়ে গেল ঝপন ঝালের পুরো ফ্যামিলি খারাপ। কদিন আগে ঝপন ঝাল আর ওই ঝিমি ঝাল আর চিঙ্কি ঝাল এত ভালো মানুষ ছিল, ওদের মতন মানুষ হয় না, এত ভালো। একটা মা একটা মেয়ের জন্য কত ত্যাগ করতে পারে, একটা মেয়ে স্বামীর জন্য কত ত্যাগ করতে পারে, একটা মেয়ে স্বামীকে কতটা ভালোবাসতে পারে, কতটা ভালোবাসলে এত অপমান সহ্য করতে পারে, দিনের পর দিন থাকতে পারে। ওই ছেলেটাই ওর উপরে নির্যাতন করছে, অত্যাচার করছে। অনেক কিছু শুনেছি, অনেক কিছু দেখেছি, অনেক কিছু বুঝেছি। তখন থেকেই আমরা ওই জন্যই আমাদের মতন কিছু সংখ্যক মানুষ যারা কমপক্ষে ভুয়ো কথাতে বিশ্বাস করি না, বা আমি মানে অন্ধবিশ্বাসী নই আর কি, যারা যারা ওনার সাগরিদ হয়ে বসে তারা তো অন্ধবিশ্বাসী, যাই সেটা যারা যারা নই আর কি, তাদেরকে অনেকভাবে ভয় দেখানোর চেষ্টা করছে। এমনকি ভিউয়ার্সদের, যে ভিউয়ার্সরা যদি কমেন্ট করে তাদেরকেও কেস দেওয়া হবে। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? উদ্দেশ্য কিছুই নয়, উদ্দেশ্য ইনকাম করা, উদ্দেশ্যই তার ফেস ভ্যালু বাড়ানো, উদ্দেশ্য টাকা ইনকাম করা, তার একটা চ্যানেল খোলা। এবং চ্যানেলটা খুলেছেন, চ্যানেলটা যথারীতি গ্রোথ হয়েছে এবং যথারীতি চ্যানেলে ভিউজ হচ্ছে, প্রতিটা ক্ষেত্রে ভিউজ হচ্ছে। এটাই উদ্দেশ্য ছিল, তিনি সফল হয়েছেন, আর কোনো উদ্দেশ্য নয়। নোংরা পরিষ্কার করার উদ্দেশ্য থাকলে এটা এই যে নোংরামি ওয়াইটিতে আরও চলছে সেগুলোই পরিষ্কার করতো, সেগুলোই পরিষ্কার করতো। অলরেডি যেগুলো পরিষ্কার আছে সেগুলোকে পরিষ্কার করে বাতিল করে মানেটা কি? আর যারা যারা সাগরিদরা খুব আনন্দে আছে না, ও মাথার উপরে আমার দিদি আছে, মানে আমার কাল্পনিক চরিত্রের কথা বলছি, দিদি আছে, তারা বুঝবেন এই ছত্রছায়া কবে যে কাঁটা হয়ে তা বেল হয়ে তার মাথার মধ্যে পড়ে এবং মাথা ফাটে, সেটা খুব শিগগিরই বোঝা যাবে যখন নিজের স্বার্থে ঘা লাগবে, যখন কন্ট্রোভার্সি করতে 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 তাদের সব কথা ভিতর থেকে বেরিয়ে আসবে। বুঝতে পেরেছো? সেই দিনটার অপেক্ষা থাকলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।